আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সারা বাংলাদেশের জনগণের মধ্যে কয়েকটা বিভক্তি আমরা দেখতে পাচ্ছি। জামাত, বিএনপি অতীতের মতন কোথাও না কোথাও আবার একই সূত্রে সম্ভবত তাদের যে পুরনো বন্ধুত্ব আছে এটাকে পুনরুজ্জীবিত করতে চায়। অপরদিকে নির্বাচন ইস্যুতে আবার তাদের মধ্যে কিছুটা ভিন্নতা আছে। তবে সর্বশেষ লন্ডন সফর শেষে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুল ইসলাম, তিনি দেশে আসার পর ওনার বক্তব্যে কেউ কেউ আবার মনে করছেন যে না, নির্বাচন ইস্যুতে জামাতের যে এতদিন একটা ব্ল্যাঙ্ক চেক ছিল সরকারের জন্য, সেখান থেকে তারাও সরে আসছে। আর বিএনপি তো এক একজন এক এক রকম শক্ত বক্তব্য দিচ্ছেন, কেউ বাপ ডাকাইয়া, কেউ হচ্ছে আদায় করে নেবে, কেউ ঠেকাবে, নানান বক্তব্য আপনার আসতেছে। তো এই মুহূর্তে নির্বাচন নিয়ে একটা প্রশ্ন উঠছে যে অন্তর্বর্তী সরকারের আমলে ওনার আন্ডারে যেহেতু এনসিপি বা আমরা কেউ কেউ বলছি কিংস পার্টি, সো এই দলটার যিনি পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বারবারই বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, তো ওনার আন্ডারে একটা নির্বাচন কেমন হইতে পারে, এই যে একটা প্রশ্ন জাতির মধ্যে, সেটার উত্তর দিছে। বলছেন যে আমি একটা ইতিহাস তৈরি করব। তো কি ইতিহাস, কারে জাতির মানে কেন এই হঠাৎ করে এই কথাটা বললেন? Asian Network for Free Elections, এটা একটা প্রতিনিধি দল বাংলাদেশে আছে। তারা আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টা বলছেন যে দেশের ইতিহাসে, কোন দেশের, বাংলাদেশের একাত্তরের পর থেকে আজকের দিন পর্যন্ত ইতিহাসে সেরা নির্বাচনটা আয়োজন করবে ডক্টর ইউনূসের এই সরকার। আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আসিফ নজরুল ইসলামও কনফার্মেশন করছেন, যখন বিএনপি বলল যে প্রধান উপদেষ্টার বক্তব্যে তারা সন্তুষ্ট না, কেন ডিসেম্বর টু জুন খেলাধুলা হচ্ছে, পাশাপাশি ফাইজলামি করতেছে কিনা, এর পাশাপাশিও এই সময় বর্ষাকাল থাকবে, কেন এই বর্ষার মধ্যে দিবে, সবাই যেহেতু জামাতও চাচ্ছে রমজানের আগে বা দুই হাজার ছাব্বিশের প্রথমে, তাহলে কেন লাস্টে নিবে, এরকম নানান বক্তব্য কিন্তু বিএনপির বিভিন্ন লেভেলের বক্তব্যটা আমরা দেখছি। তো এরকম নানান যখন প্রশ্ন উঠছে, তখন আমাদের সরকারের শক্তিশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলছিলেন যে দেখো, কোনোভাবেই দুই হাজার ছাব্বিশের জুনের পরে নির্বাচন আমরা করব না, মানে এটার মধ্যেই করব, এমনকি তিনি জাতিকে বিশ্বাস রাখতে বলছেন। তো এর মাঝখানে আমাদের এই যে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের যে প্রতিনিধি দল আছেন, তাদের সাথে আমাদের ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ, সেখানে তিনি একই কথা বলেছেন যে ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের মধ্যে আমার সরকার এমন এক ইতিহাস করবে মানে দেশের জন্য, যে এরকম নির্বাচন আর বাঙালি জাতি দেখে নাই। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওই প্রতিনিধি দলের সাক্ষাতের সময় তিনি বলতে চান, আমি নিশ্চিত করতে চাই যে, শুধু বলছেন না, নিশ্চিত, মেক শিওর that এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সেরা এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় এক বিশাল মাইল ফলক। তো আমাদের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন, তিনি বলছেন যে এই সংগঠনটা হলো নাগরিক সমাজের একটি আঞ্চলিক নেটওয়ার্ক যা এশিয়ায় গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থার উন্নয়ন নিয়ে কাজ করছে। দুই দশকের বেশি সময় ধরে নির্বাচন পর্যবেক্ষণ, গণতান্ত্রিক সংস্কার, নাগরিক সম্পৃক্ততা বাড়াতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে এই সংস্থাটি। এখন তিনি যে নির্বাচন করবেন, কেউ কেউ বলছেন, বিএনপির অনেক নেতারাও বলেন বা অনেকে আরো যারা সমালোচক আছেন যে পুলিশ এই মুহূর্তে টোটালি ফাংশন করতে পারতেছে না, আগের থেকে বেটার করতেছে বাট not totally. আবার সেনাবাহিনী তারা এখন মাঠে আছে, তারা সরে গেলে, আমি যেটুকু বুঝি নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরাবে না সরকার, সেনাবাহিনী মাঠে রাখবে। কারণ কি, মানুষ এখন পুলিশে হালকা পাতলা ডরায়, হালকা টেন টু টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু সেনাবাহিনীর জমের মতন ডরায়। আর সরকারও জানে পাবলিক পারসেপশন, তো সেইখান থেকে সরকার ইলেকশনের আগে সেনাবাহিনীকে মাঠ থেকে কিন্তু সরিয়ে নেবে না। আর এর উপরে হচ্ছে বড় কথা, সারা বাংলাদেশ জুড়ে যে নির্বাচনটা হবে সেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা, প্রশাসনের ভূমিকা, এগুলো নিয়েও নানান জায়গায় নানান মন্তব্য আছে। এনসিপি বলতেছে এটা বিএনপি পন্থী, জামাতপন্থী, বিএনপি বলতেছে কোথায় দেখলেন আমাদের পন্থী, এটা তো জামাতপন্থী, জামাত বলতেছে সব বিএনপি পন্থী, মানে একটা হযবরল কিন্তু আছে। এই সকল কিছুর পরে যে নির্বাচনটা তিনি করবেন সেটা হচ্ছে ইতিহাসের সেরা নির্বাচন। আমার কাছে মনে হয় এটা ক্রিটিক্যাল, বাট আসলে আজকের সকাল দেখে আগামীকালের সকালকে কল্পনা এই মুহূর্তে বাংলাদেশে করা যায় না। এর মধ্যে আমেরিকা দিছে আবার এক নোটিশ। দেখা যাক, আমরাও চাই একটা ভালো ফেয়ার নির্বাচন, আসলে যেন মানুষ বলতে পারে হ্যাঁ একটা নির্বাচন এমনই হয়। দেখা যাক কি হয়। ভালো থাকুন।